হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম।
আম
আমরা এখন যাচ্ছি ঠাকুর পুজো দিতে। আমাদের বাড়ি থেকে ঠাকুরের পাট অনেক দূরে যেতে হয়, তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব।
তাই
আমার সাথে আছে আমার মা, বোন, মামি, আমরা সবাই মিলে একসাথে পুজো দিতে যাচ্ছি।
আর আর
আর এখন বাজে দুপুর বারোটা। আর বন্ধুরা, আপনাদেরকে জায়গাটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা ঠাকুর পুজো যাচ্ছি আর কি। তো এই জায়গাখান তো তোমরা আর কি অনেক দেখাচ্ছি আর কি। এখানে হলে আমার বাড়ির পাশে আর কি। তো আর কি জঙ্গলে আর কি একাকার হচ্ছে, তো তো কিন্তু তাও আর কি দেখতে ভালো লাগে। এটা কোনো মানে নদীর চর আর কি, এটা কোনো গদাধরের মেলা হয় এই জায়গাটা। আর এটা হচ্ছে ওই পাক দিয়ে নদীটা। আর আমার আজ ভাগ্নি আছে দীপায়ন বাবা, টাটা দে তো বাবা, এদি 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 এদি, হ্যাঁ টাটা। তো আর কি যাই হোক, এলা আর কি আমরা ঠাকুর পুজো, আর এটা বাগান বাড়িতে আর কি, এটা কোনো আর কি আমরা অনেক ভিডিও বানাই। আর এই জায়গাটা আর কি শ্যুট করছিলাম, মানে জায়গাটা আর কি সেই আর কি ভাল লাগে দেখতে। আমার ভাইও হচ্ছে পাপ্পু ভাই, পাপ্পু ভাই করে যাস এলেন। দেখো রাস্তা মানে উপর দিয়ে যাওয়ার ধরছে, আবার হয়তো পাওয়ার ধরছেন, প্রায় একটা বাজে গেছে। তো আর কি আমরা পুজো শুরু করে দেবো। মা ওকে জল বলে গেছে আর কি, কারণ ঠাকুর আর কি নিকেইবে। তো যাই হোক, ঠাকুরটা আর কি আমরা পুজো ঠাকুরটা আর কি দাঁত ধরছি। তো দেখো বন্ধুরা, এখানে ঠাকুরের পাট পরিষ্কার করানো হচ্ছে। এখানে পাঁচটা ঠাকুর আছে। তো বন্ধুরা, এখন আমরা পুজো শুরু করে দিয়ে দিলাম, কারণ অনেক দেরি হয়ে গেল। আর আমার ভাগ্নেকে দেখুন কত সুন্দরভাবে খেলা করতেছে। তো আমরা ঠাকুরকে কিভাবে পুজো দেই আপনারা আর কি দেখো। এখন আমি ঠাকুরকে পুজো দেব। আমি কিভাবে পুজো দেব আমার মা আমাকে বলে দিচ্ছে।
আমার পুজো দেওয়া দেখে ভাগ্নেও বায়না করেছে সাথে পুজো দেবে।
আমার আমি আর আমার ভাগ্নে পুজো শুরু করে দিলাম।
আমি যদি দেই একটা ফুল, আমার ভাগ্নে দেয় অনেকগুলো ফুল।
আমার ঠাকুরকে ভক্তি দিতে লাগে মাত্র পাঁচ সেকেন্ড, আমার ভাগ্নে ঠাকুরকে ভক্তি দিতে লাগে তিরিশ সেকেন্ড।
আম।
আমারও এইভাবে ঠাকুর পুজতে আর কি ভালো লাগতেছে। দেখো আমার ভক্তি দেওয়া শেষ হয়ে গেল, আর আমার ভাগ্নে এখনো ভক্তি দেয়, ভাবা যায়। তো যাই হোক বন্ধুরা, আমরা ঠাকুর পূজা শেষ করে দিলাম। তো আপনাদেরকে ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।